তুমি তুমি যাই করো না কেন, কঠোর পরিশ্রম সবসময় ফল দেয়। ভালো জিনিসের পেছনে অনেক কঠোর পরিশ্রম লুকিয়ে থাকে। কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। তুমি যত বেশি পরিশ্রম করবে, মানুষ তত বেশি লক্ষ্য করবে। আগামীকালের জন্য প্রস্তুতি আজই কঠিন কাজ। কঠোর পরিশ্রম অবশ্যই ফলপ্রসূ হয়ে এবং কঠোর পরিশ্রম সবসময় লাভজনক। আমি শিখেছি যে জীবনে যা কিছু অর্জন করা মূল্যবান তা ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকেই আসে। তোমার কাঠ নিজেই কাটো, এটা তোমাকে দ্বিগুণ উষ্ণ করবে। ব্যর্থতা নামক রোগকে ধ্বংস করার জন্য আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম হলো সেরা ওষুধ। এটি আপনাকে একজন সফল ব্যক্তি করে তুলবে। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় থেকেই দুর্দান্ত জিনিস আসে। কোনো অজুহাত নেই। কঠোর পরিশ্রম করো, সদয় হও, আর সাধারণ কিছু ঘটবে। যদি তুমি যথেষ্ট ধৈর্য ধরে কাজটি সম্পূর্ণ করতে পারো, তাহলে কঠোর পরিশ্রমের ফলও পাবে। আমি এমন কাউকে চিনি না যে কঠোর পরিশ্রম ছাড়াই দীর্ঘে উঠেছে। এটাই রেসিপি। এটি আপনাকে সর্বদা দীর্ঘে নিয়ে যাবে না, তবে আপনাকে প্রায় কাছাকাছি নিয়ে যাবে। যদি তুমি কাজটি করো, তাহলে তুমি পুরস্কৃত হবে। জীবনে কোনো শর্টকাট নেই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি তুমি কঠোর পরিশ্রম করো, তুমি যা চাইবে তা তোমার কাছে আসবে। সবাই বিখ্যাত হতে চায়, কিন্তু কেউ কাজটি করতে চায় না। আমি এই কথা মেনে চলি। তুমি কঠোর পরিশ্রম করো যাতে তুমি কঠোর খেলতে পারো। দিনের শেষে তুমি সমস্ত কাজ করে দাও, এবং অবশেষে এটি ফুলবর্ষ হবে। এটি এক বছরেও হতে পারে, এটি তিরিশ বছরেও হতে পারে। অবশেষে তোমার কঠোর পরিশ্রমের ফল মিলবে। সো বন্ধুরা, আমাদের এইরকম পরিশ্রমের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ, পারলে একটা লাইক করুন, কমেন্টে জানান কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।